প্রিয় বন্ধুরা, আপনারা যদি রাইট ম্যানেজার পেয়ে থাকেন, রাইট ম্যানেজারটা কীভাবে কন্ট্রোল করবেন, কিভাবে সেটিং করবেন এই বিষয়ে অনেকেই জানেন না, ঠিক আছে? এবং কি ইউটিউবে যখন আপনারা চার্জ দিবেন এই বিষয়ে অনেকেই শেয়ার করে না, ঠিক আছে? তো আজকে আপনাদের মাঝে আমি খোলাখুলি শেয়ার করব যে কিভাবে রাইট ম্যানেজার পাওয়ার পরে রাইট ম্যানেজার দিয়ে আপনারা কিভাবে কপিরাইট দিবেন, কিভাবে টেক ডাউন করবেন, কিভাবে করবেন, সব কিছু আমরা আজকে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখার চেষ্টা করবেন। তো অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে ভাই রাইট ম্যানেজার পেয়েছি, কিন্তু রাইট ম্যানেজারটা কিভাবে আমরা সেট আপ করবো, কীভাবে আমরা সেটিংগুলোকে করব, এগুলো আমরা বুঝতে পারতেছি না, এই বিষয় নিয়ে একটা ভিডিও নিয়ে আসেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ওই ভিডিওর জন্য নিয়ে আসলাম, ওই লোকদের জন্য। তো আমরা কি করব, আমরা যখন রাইট ম্যানেজার পেয়ে যাব তখন আমরা আমাদের বিজনেস মেটা বিজনেস সুইটে আমাদের পেজটা আমরা লগ ইন করে নেব, বা আপনারা প্রোফাইল হলে প্রোফাইলটা লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো আমার আমি আজকে দেখাবো আমার একটা পেজে রাইট ম্যানেজার চালু করেছি, তো সেই পেজ থেকে আমরা কিভাবে দেখাবো সেটা একটু দেখার চেষ্টা করেন। দেখেন আমি বিজনেস সুইটে আমি চলে আসলাম, আসার পরে দেখেন যে নিচে একটা অপশন আছে রাইট ম্যানেজার, ঠিক আছে? আপনারা এই রাইট ম্যানেজারে ক্লিক করবেন। তো আমি এই রাইট ম্যানেজারে আমি ক্লিক করে দেব, দেখি আমাদের কোন সেটিংয়ে নিয়ে যায়। তো আমি এখানে রাইট ম্যানেজারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন আপনাদের ভিডিও যারা কপি করবে এবং আপনার ভিডিও ডাউনলোড করে যারা আপনাদের ওদের পেজে বা প্রোফাইলে আপলোড করবে, সবগুলোর নাম, সবগুলো ভিডিও কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? অল ম্যাচ এখানে কিন্তু সবগুলো শো করবে। তো আপনারা এখান থেকে দেখবেন যে আপনাদের কোন ভিডিওটা ভিতরে আপনারা টেক ডাউন করবেন বা কোন ভিডিওটা আপনারা ক্লেম করবেন, হ্যাঁ, এইগুলো কিছু আপনারা এখান থেকে দেখতে পারেন। কে কোন কে কোন পেজে আপনার ভিডিওটা কপি করে আপলোড করেছে এবং কি আপনার ভিডিওটার মধ্যে কতগুলো ভিউজ আছে এবং আপনার ভিডিওটা যে কপি করছে তার ফলোয়ার কত, সব ডিটেলস কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন খুবই সহজে, ঠিক আছে? তো আমার কিন্তু অনেক ভিডিও কিন্তু কপি করেছে মানুষ, অনেক কপি করেছে আমার ভিডিও, কিন্তু আমি কাউকে কপিরাইট দেই নাই এখন পর্যন্ত, ঠিক আছে? তো এখানে দেখেন যে উপরে তিনটা অপশন আছে, একটা অপশন আছে, একটা আছে অল ম্যাচ, অ্যাপ রয়েছে অ্যালাউ, ব্লক, টেক ডাউন, ঠিক আছে? এখানে আপনারা কাউকে যদি টেক ডাউন করে থাকেন, টেক ডাউনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে কাদেরকে আপনারা টেক ডাউন করছেন। এবং আপনারা এই ব্লক যে লিস্টটা আছে, এই ব্লক লিস্টে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে কাদেরকে আপনারা ব্লক করেছেন, ঠিক আছে? এবং এবং এই কাদেরকে অ্যালাউ করেছেন সেই অ্যালাউগুলো দেখতে পারবেন। তো আমি একটা ভিডিও ডিটেলস দেখি, হ্যাঁ, এই ভিডিওটা আমাকে ইয়া করছে, হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আমি ডিটেলসে ক্লিক করব, করার পরে এখানে আমার এই ডিসক্রিপ ইয়া ড্যাশবোর্ডটা আমি চালু করে নেব, ঠিক আছে? তো আমি ড্যাশবোর্ডটা চালু করে নিলাম। তো নেওয়ার পরে আমরা এখানে ডিটেলসে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটু ওয়েট করে, নেটের একটু সমস্যা দেখাইতেছে।
একটু অপেক্ষা করেন। এখানে যেহেতু আমি এটা মোবাইল দিয়ে দেখাইতে দেখাচ্ছি তার জন্য একটু নেটওয়ার্কের সমস্যা হতে পারে, বুঝছেন। তো আমি একটা ভিডিওর অ্যানালাইসিস করব যে কে ভিডিওটা আমার ডাউনলোড করেছে। এখানে আমি দেখতে পারতেছি আমার একটা ভিডিও ক্লিক করলাম, ক্লিক করার পরে সি ডিটেলসে আমি ক্লিক করলাম। তো সি ডিটেলসে ক্লিক করার পরে দেখেন এই ভিডিওটা কিন্তু আমার, ঠিক আছে। দেখেন নিচে কিন্তু আমি এই ভিডিওটা ডুয়েট করেছিলাম, তো এই ভিডিওটা কিন্তু আমার। তো উনি করছে কি, এই ভিডিওটা ডাউনলোড করে সোজা ওনার পেজে আপলোড করে দিছে, ঠিক আছে। ওনার পেজের নাম হয়েছে অলিউল্লাহ আশিকি হুজুর ভক্ত, ঠিক আছে, ওনার পেজের নাম। এবং ওনার পেজে ফলোয়ার কিন্তু অনেকেই আছে। তো ওনার এই যে উনি যে আমার ভিডিওটা ইয়া মানে কপি করছেন, পুরা একশো পার্সেন্ট কপি করছেন, মানে আমার ভিডিওটা পুরাটাই কিন্তু ওনার উনি কপি করে আপলোড করে দিয়েছেন। এখানে দেখেন যে ওনার ওনার এখানে দেখতে পারবেন যে ওনার পেজটা মনিটাইজেশন কিনা, ওনার এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে দেখেন লেখা আছে not monetization, not monetization মানে কি এই পেজটা ওনার মনিটাইজেশন না। যদি ওনার পেজটা যদি মনিটাইজেশন থাকতো এবং উনি যদি আমার এই ভিডিওটার মাধ্যমে যত টাকা ইনকাম করে থাকতো, ঠিক আছে। উপরে দেখেন লেখা আছে এডিট ক্লেম, আমি এডিট ক্লেমে ক্লিক করে কিন্তু ওনার সমস্ত আর্নিংটা কিন্তু আমি নিয়ে আসতে পারতাম, ঠিক আছে। এখানে দেখেন not monetization, ওনার পেজটা কিন্তু মনিটাইজেশন না। যদি মনিটাইজেশন হতো তাহলে এখানে গ্রিন টিক আসতো। তো যদি আসার পর যদি যতগুলো টাকা উনি ইনকাম করতো সমস্ত টাকা কিন্তু আমি এডিট ক্লিকে এডিট ক্লেমে ক্লিক করে কিন্তু আমি সমস্ত আর্নিং কিন্তু আমার পেজে নিয়ে আসতে পারতাম, ঠিক আছে। তো আমি যেহেতু ওনার মনিটাইজেশন নাই, আর মনিটাইজেশন থাকলেও আমি ওনার আর্নিং ক্লেম করতাম হলে না, ওনার আর্নিংটা আমি আনতাম আনতাম না, কারণ আমি এই কাজটা কখনো করি না, কারোর সাথেই করি না, ঠিক আছে। আমার ভিডিও ডাউনলোড করে অনেকেই ভিডিও আপলোড করে ইনকাম করতেছে, কিন্তু আমি কাউ কাউকে আমি কপিরাইট দিই না, টেক ডাউনও করি না, কারণ ওনারা করুক, সমস্যা নাই, ওনারা করুক, আমার ভিডিও নিয়ে কপি করে যদি ওনারা ভালো লাগে ওনারা করুক। আপনারা চাইলে আপনারা আমার ভিডিওটা কপি করে আপনারা আপনাদের পেজে আপলোড করতে পারবেন। আমি এক পার্সেন্টও মানে কি আমি আপনাদেরকে কপিরাইট দেব না, এটা আমি শিওর। তো দেখেন উনি কিন্তু আমার পেজটা ভিডিওটা ডাউনলোড করে করে আপলোড করেছে, ওনার পেজে ফলোয়ার হয়েছে আট হাজার, ওনার এই ভিডিওটার মধ্যে ওনার ভিউজ আসছে প্রায় চোদ্দো হাজার, চোদ্দো চোদ্দোকে ভিউজ আসছে উনি আমার এই ভিডিওটা আপলোড করার পরে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনারা সব কিন্তু এখানে দেখতে পারবেন ডিটেলসগুলো, যে ওনার পেজটা কোন জায়গার, পেজের আইডি, পেজের সব সিরিয়াল নম্বর, পেজটা মনিটাইজেশন কিনা, হ্যাঁ সব কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন যে কতটুকু ভিডিও আপনার কপি করেছে, সব ডিটেলস কিন্তু এখানে দেখতে পারবেন। ম্যাচড কন্টেন্টের মধ্যে গিয়ে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে।
তো আমি যেহেতু ওনাকে আমি কপিরাইট দেব না, কারণ উনি কপি করেছেন ভালো। আমি আমি যেহেতু ইসলামিক ভিডিও বানাই, আমার ইসলামিক ভিডিওগুলো যে কেউ কপি করতে পারবে, আমি কাউকে আমি কাউকে ইয়ে দেব না, ঠিক আছে। তো এখানে উপরে কিন্তু আমি ক্লিক করে দেখতে পারতেছি যে আমি চাইলে টেক ডাউন করতে পারবো এবং চাইলে পারমিশন দিতে পারবো সব সময়ের জন্য, এবং ভিউ যে আমার ভিডিও তো দেখতে পারতেছেন যে আমার ভিডিওটা ম্যাচ হয়েছে, ঠিক আছে। তো আমি টেক ডাউনও করবো না, আমি পারমিশন তো দিয়েই রাখছি। আমি পারমিশন অ্যালাউ অল, মানে অল কান্ট্রির জন্য আমি পারমিশন দিয়ে রাখছি। আমার ভিডিও যদি কারো কারো কপি করে, কেউ কপি করলে আমি তাদের সবাইকে আমি পারমিশন দিয়ে রাখছি, আমি কাউকে আমি কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আমি দেব না, ঠিক আছে। তো আপনারা এভাবে আপনারা যখন রাইট ম্যানেজার পাবেন তখন আপনারা এভাবে আসবেন, আসে দেখবেন যে এখানে দেখেন যে অল ম্যাটস, এখানে অ্যালাউ অ্যালাউ যখন ক্লিক করবো দেখেন সবগুলোকে কিন্তু আমি অ্যালাউ দিয়ে রাখছি, কারণ আমি কাউকে আমি কপিরাইট দেবো না, সবগুলোকে আমি অ্যালাউ দিয়ে রাখছি। এটার সাথে দেখেন লেখা আছে ব্লক, হ্যাঁ আমি যদি ব্লকে ক্লিক করে দেখেন আমি কাউকে ব্লকও দেই নাই, হ্যাঁ আমি কাউকে ব্লকও দেই নাই। নিচে সাইডে লেখা আছে টেক ডাউন, হুম দেখেন আমি কাউকে টেক ডাউনও করি নাই, ঠিক আছে। তো নিঃসন্দেহে আমার আমি ভিডিও যারাই আমার ভিডিও কপি করুক সমস্যা নাই, আমি তাদেরকে আমি কপিরাইট দেবো না, এটা আমার একটা নীতি, বুঝছেন। আমি কিন্তু কপিরাইট দিলে এখানে দেখেন আমার হাজার হাজার ভিডিও কপি করেছে মানুষ, আমার হাজার হাজার ভিডিও কপি করেছে, আমি কিন্তু কাউকে আমি কপিরাইট দেই নাই, ঠিক আছে। এখন গুরুত্বপূর্ণ একটা অপশন এখানে লেখা আছে ম্যাটস রুলস, হ্যাঁ আপনারা যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের একটা অপশন আসবে, আসার পরে এখানে দেখেন যে আপনারা কত সেকেন্ডের মধ্যে আপনারা অ্যালাউ দিতে চান, ঠিক আছে। আমি এখানে দিয়ে রাখছি পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড কেউ কপি করলে আমার কোনো নোটিফিকেশন আসবে না এবং আমি জানতেও পারবো না। যখন পাঁচ সেকেন্ডের পরে যখন আমার ইয়া কপি ইয়া যখন ভিডিও কপি করবে তখন কিন্তু আমার এখানে মেসেজ চলে আসবে যে আমার ভিডিওটা ওরা কপি করেছে, হ্যাঁ। তো আমি পাঁচ সেকেন্ড পর্যন্ত আমি অ্যালাউ দিয়ে রাখছি আমার পেজের সমস্ত ভিডিওগুলো যারা ইউজ করতেছে পাঁচ সেকেন্ড আগে পর্যন্ত ইউজ করলে আমি তাদেরকে কপিরাইট দেবো না, মানে কপিরাইট মানে কি আমার ভিডিওর আন্ডারে পড়বে না, কারণ আমি অ্যালাউ দিয়ে রাখছি পাঁচ সেকেন্ড। দেখেন এখানে পাঁচ সেকেন্ড, হ্যাঁ। তো আপনারা চাইলে এখানে এক সেকেন্ড দিতে পারেন, তো আমি পাঁচ সেকেন্ড অ্যালাউ দিয়ে রাখছি। এবং কত পার্সেন্ট এখানে চাইলে আমি জিরো পার্সেন্ট দিতে পারি, হ্যাঁ মানে আমার ভিডিও এক সেকেন্ডও কেউ কপি করতে পারবে না। তো আমি পাঁচ সেকেন্ড অ্যালাউ করে দিয়ে রাখছি। তো আপনারা যতটুকু চান পাঁচ সেকেন্ড এক মিনিট যতটুকুই চান আপনারা এভাবে দিয়ে এখানে সেটিং করে রাখতে পারেন। দেখেন আমি কিন্তু অ্যালাউ ওয়ার্ল্ড, হ্যাঁ আমি অ্যালাউ করে রাখছি পুরো ওয়ার্ল্ডের জন্য, আমি কাউকে কপিরাইট দেবো না বিদায় আমি কিন্তু অ্যালাউ করে রাখছি, ঠিক আছে। তবে যারা কপি করে তাদেরকে তাদের তাদেরকে কিন্তু আমার রাইট ম্যানেজার কিন্তু ম্যাচ করে ম্যাচ করে আমাকে জানিয়ে দেয় যে আপনার ভিডিওটা কপি করেছে। তো আমি দেখতে পারি কে ভিডিওটা কপি করেছে, কিন্তু আমি কাউকে টেক ডাউন বা ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আমি কিন্তু কাউকে দেই নাই, ঠিক আছে, এবং দিব না। এবং আপনারা চাইলে আমার পেজের ভিডিও আপনারাও কপি করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি কাউকে দেবো না। আমার পেজের নাম হয়েছে সবুজ গম্বুজ। আপনারা ইউটিউব বা ফেসবুক যেখানে আপনারা সার্চ দেন সবুজ গম্বুজ নামের পেজটা, আপনারা এই ভিডিও এই পেজের ভিডিও আপনারা কপি করতে পারবেন, কোনো সমস্যা নাই। সাতাত্তর হাজার ফলোয়ার আমার পেজের মধ্যে আছে, বুঝছেন? তো এই ছিল আজকের ভিডিওটা। তো আমি যেহেতু কাউকে কপিরাইট দেই নাই, কাউকে আমি ট্যাগ ডাউন করি নাই, তার জন্য সব কিছু দেখাইতে পারতেছি না। তো এই ছিল আজকের ভিডিওটা আর কি। যদি ভবিষ্যতে কাউকে আমি কপিরাইট দেওয়ার প্রয়োজন মনে করি, আমি ওই বিষয়ে আমি ভিডিও নিয়ে আসবো যে কীভাবে কপিরাইট দিবেন, কীভাবে তাদের আর্নিংটা আপনি নিয়ে আসবেন, ঠিক আছে? তো এই বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো যদি আপনি যদি আমার এরকম সিচুয়েশন হয়। তবে ভবিষ্যতে কারোর কপিরাইট দেওয়ার ইচ্ছা আমার নাই, এটা আমি বলে রাখলাম। আপনারা চাইলে সবুজ গম্বুজ পেজের ভিডিওগুলো আপনারা কপি করতে পারেন। এখন আসি যে অনেকে বলতেছেন যে রাইট ম্যানেজার কীভাবে চালু করব। হ্যাঁ, তো রাইট ম্যানেজার কীভাবে চালু করব সেই ভিডিওর লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা চাইলে ভিডিওর ডিসক্রিপশনতে দেখে আপনারা ভিডিও কীভাবে আপনারা রাইট ম্যানেজার চালু করবেন আপনারা চালু করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, কীভাবে আপনারা রাইট ম্যানেজার পাওয়ার জন্য আবেদন করবেন। আপনি যখন রাইট ম্যানেজার পাবেন তখন আপনার ভিডিও কেউ কপি করতে পারবে না, যে কপি করুক আপনি চাইলে তাদেরকে স্ট্রাইক দিতে পারবেন, ঠিক আছে? আপনার ভিডিও কেউ কপি করতে পারবে না এবং কি আপনার পেজ প্রোফাইল কেউ হ্যাক অথবা রিপোর্টও মারতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।